কিরে তনুদা, আমরা তো মনে কর ব্যাটেল, তারপর এরকম ঘুরায়া ঘুরায়া সব ধরনের ভিডিও আমরা দিতেছি বা কোশ্চেন আলোচনা করতেছি।
বল।
আমরা কিন্তু এমনটা করতে পারি যে মনে কর যেগুলা পরীক্ষায় আসছে ওগুলা কোশ্চেন নিয়ে কিন্তু আমরা ঘুরায়া ঘুরায়া যে জানে যেটা পারে, তোর মনে আছে যেগুলো পরীক্ষা আসছে, আমার মনে আছে, ওর মনে আছে, ওর মনে আছে, এরকম কোশ্চেন আলোচনা করতে পারি।
হুম হুম হুম
তাহলে সবারই ভালো হবে। তাহলে তুই যা জানিস আমি পারবো, আমরা পারবো, আমি যা জানি তোরা পারবি। তুই তো মনে কর আগের থেকে জানিস, UPSC লেভেলের মাল তুই, ঠিক
হুম। হ্যাঁ,
মোটা বাবু।
আছে, মোটা পাও।
এগুলো অপমান করলেও ভালো লাগে, সত্যি কথা।
হ্যাঁ, অপমান না, ঠিক আছে।
এগুলো এইভাবে অপমান করে যাইস না।
চল বেশি দেরি না করে কোশ্চেনটা শুরু করি, মানে ইম্পর্টেন্ট যেগুলা লাভ হবে আর কি, লাভ ছাড়া আজকে হবে না, ঠিক আছে?
মানে ধরো ও জিজ্ঞাসা করলো সর্বসাকুল্যে উত্তর দিল, তোমার কোনো আসলো
হুম
ঠিক আছে, আর এমন না মনে কর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন আমি পাই বলে তুই জিজ্ঞাসা করবি না, এমন কিন্তু করিস না, আর তুই তো করিসই না, ও ওরা জিজ্ঞাসা করলো থেরাবাদি।
উত্তর দিলা, বাস।
সে যাই হোক, চল শুরু করা যাক। হ্যাঁ
হুম।
হুম,
ধর সঞ্জয় শুরু,
ঠিক আছে, ফার্স্ট ফার্স্ট কোশ্চেন কে ধরবি? সজয় ধর,
সঞ্জয় শুরু কর।
সঞ্জয় ধর।
হ্যাঁ, আমার থেকেই
ধর
হ্যাঁ,
হ্যাঁ, ধর,
ধর, চল আজকে হবে, হয় ইস্পাত নয় উস্পাত।
কি থেকে ধরবো?
যে কোনো খুশি তোর।
কি ঠিক আছে ধরবি, তোর পাশে বসে আছে এত বিজ্ঞ লোকটা, তুই বস কি ঠিক আছে?
হিস্টোরিয়ান।
আগা গোড়াই,
ইতিহাস।
অল সাবজেক্টে অনার্স।
আগা গোড়াই।
আরে ইসে তাহলে বল হচ্ছে গিয়ে ইতিহাসের তো, বল ইতিহাসের জনক কাকে বলা হয়?
হেরোডোটাস। তুই বলতো ভারতের ইতিহাস জনক কাকে বলা হয়?
হ্যাঁ, তারপর ভারতীয় ইতিহাসের জনক কাকে বলা হয়? এটাকে বলা হয় হচ্ছে গিয়ে ইসেকে, মেগাস্থিনিস।
সুন্দর।
দারুণ, ঠিক আছে, বল তোরা কিছু বল।
ঠিক আছে,
তুই কর, বাবরের বাবার নাম কি?
উমর শেখ মির্জা,
সুন্দর।
ঠিক আছে। আসামের রাজধানী কি?
দিসপুর।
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 তুই বলতো গোয়া রাজধানী কি?
পানাজি।
পানাজি।
দারুণ।
ঠিক আছে।
গোয়া কোন নদীর তীরে অবস্থিত?
মান্ডবী,
তাহলে বল, যোগ জলপ্রপাত কোন নদীর তীরে অবস্থিত?
সরামতি, কর্ণাটক।
সরাসরি কোন জায়গায় আছে?
কর্ণাটক।
কর্ণাটকে আছে।
তোমরা সবার জন্য কোশ্চেন, ঠিক আছে? কোন নদী সব থেকে বেশি রাজ্যের উপর দিয়ে গেছে?
উত্তরপ্রদেশ, ইউপি।
কোন নদী,
কোন নদী বলছি?
যমুনা,
কোন নদী সব থেকে বেশি রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে?
গঙ্গা।
কোন নদী? ইসে হবে তাহলে তোর ওই যে দামোদর।
নর্মদা, গোদাবরী।
গোদাবরী।
ইস রে,
ঠিক আছে।
আচ্ছা
গোদাবরীরা।
বলতো বিহারের দুঃখ বলা হয় কোন নদীকে?
কোশি।
কুশি।
বলতো বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে?
বাংলার দুঃখ। দামোদর।
দামোদর।
দামোদর। এরকম অনেক আগে পড়ছিলাম। হ্যাঁ বলতো
হুম, বিহার দুঃখ।
বলতো তাহলে আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
গুরুশেখর।
গুরুশিখর।
গুরু শিখর।
গুরু শিখর। ঠিক আছে।
বলতো নীলগিরি পর্বতের সর্বোচ্চ সিংহের নাম কি?
নীলগিরি।
দোদাবেদা।
দোদাবেতা।
ঠিক আছে। আর একটা আছে না এখানে তোমার পুরুলিয়াতে আছে না একটা পাহাড়, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম বল।
অযোধ্যা।
অযোধ্যারটা।
জানতামই তো।
হুম হুম।
গোর্গাবুরু।
আরাবল্লী একটু আগে গোর্গাবুরু বললা।
হেই, আরাবলি গুরু শেখর কইছি।
গুরু শিখর। অযোধ্যা হচ্ছে গোর্গাবুরু।
গুরু শিখর, আচ্ছা হ্যাঁ। হ্যাঁ, অযোধ্যা পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি?
গোর্গাবুরু।
না,
অযোধ্যা।
অযোধ্যারটা আরে জানি তো,
অযোধ্যা।
অযোধ্যারও জানি।
তোমরা পড়ছো হয়তো গোর্গাবুরু, কিন্তু এটা কিন্তু গোর্গাবুরু হবে না,
মনে আসতেছে না।
কি হয়
তাহলে কি?
তাহলে কি?
বল?
ওটা হবে চেমটো বুরু।
চে- কি বুড়ো?
এটা তো পড়ি নেই গিয়া,
এটা নাম শুনি,
চেমটা বুড়ু বা চেমটু বুড়ু, এইটাই
চিমটু।
এটা নাম শুনি নাই।
আচ্ছা
গুগল যে কোনো কিছু সার্চ করে দেখো,
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভালো ভালো
হতে পারে, বুঝলাম না
হুম।
চেমটা বুড়ু।
ভালো, দারুণ জিনিস,
আমি।
ওরা ইনফরমেশন দেওয়ার জন্যই বললাম চেমটা বুড়ু।
সাব্বাস সাব্বাস বেটা,
চেমটা বুড়ু।
এরকমই ইনফরমেশন দিবি।
ঠিক আছে,
চেমটা বুড়ু।
ঠিক আছে,
ঠিক আছে। বল, ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপের নাম কি?
ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপ আন্দামান।
এটা আমার আয়ত্তের বাইরে, এটা ভুল উত্তর দিয়ে মান সম্মানটা খাবো না আমি।
আন্দামানই তো হতে লাগে তাহলে তোর।
ভারত মহাসাগরের বৃহত্তম দ্বীপ
ইন্ডিয়ান ওশানে,
ইন্ডিয়ান ওশেন বল,
হ্যাঁ,
মাদাগাস্কার।
মাদাগাস্কার।
মাদাগাস্কার। হ্যাঁ,
ঠিক আছে,
আর যাই হোক, কত মাদাগাস্কার রাজধানী কি?
মাদাগাস্কার।
অ্যান্টানারিভো।
আমি জানি না তো, রাজধানী তো তুই পারিস, আমি তো মুখস্থ।
হ্যাঁ অ্যান্টানারিভো, ঠিক আছে, ঠিক
অ্যান্টানারিভো হবে হয়তো।
আমি জানি না, তুই এম করে কস কে?
আছে। বল, আকবরের শেষ যুদ্ধের নাম কি ছিল?
আশিরগড়ের দুর্গ জয়।
আশিরগড়ের দুর্গ জয় 1601।
কত সালে হয়? 1601। ঠিক আছে।
আশিরগড়ের দুর্গ জয় 1601।
বলতো বলতো, তোর হচ্ছে কোশ্চেনই মনে পড়তেছে না। উত্তর হবো তোর হচ্ছে আকবর আর তোর পরের জন ওই যে ইসে ছিল, মানে হিন্দু রাজবংশের ইসে ছিল, কি জিনিস কোশ্চেন একটা আছে না, কোন মুঘল সম্রাট হিন্দু রাজবংশের ছিল?
ও হিংরু
আকবর না, সরি না, আকবর না, আকবর বিয়া করে না তোর মেবারের রানী ইসের সঙ্গে নাকি কার সঙ্গে জানি
মেবারের কথা বললি তো, কদিকে মেবারের পতন কার লেখা?
দ্বিজেন্দ্রলাল রায়।
সুন্দর।
বলতো। পদ্মাবত কার লেখা?
মল্লিকা।
জয়সী।
ওই তো
মালিক
মালিক মোহাম্মদ জাইসি।
জয়সী।
মালিক জয়সী।
মলিক মোহাম্মদ জায়সি পদ্মাবত।
বলতো, ভারতবর্ষে চৌগান বা পোলো খেলা কারা নিয়ে আসছিল?
ওই যে তোর কুতুবুদ্দিন ইলতুৎমিশ এগুলাই তো।
জানি না। ও ওরাই আছে,
ওরাই আনছিল, কিন্তু চৌগান খেলার সৃষ্টি হয়েছিল কোথায়?
হ্যাঁ, চৌগান পোলো ইসে।
এরা তো তুর্কির লোক ছিল, ঠিক আছে।
হ্যাঁ, যারা যারা ভারতে কোথায় হয়েছিল?
ভারতে ওরা নিয়ে আসছিল, কিন্তু চৌগান বা পোলো খেলার সৃষ্টি হয়েছে কোথায়?
এটা ইসেই হবে তোর তাহলে পারস্য ঠারস্য।
জানি না।
তুর্কিরা ভারতবর্ষে চৌগান বা পোলো খেলা নিয়ে আসছিল, এটা পারস্যে তৈরি হয়েছিল।
তো আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, ওটাই তো পারস্য
বল
ঠিক আছে।
ঠারস্য।
তাহলে ফুসফুসের আবরণের নাম কি?
প্লুরা।
প্লুরা,
প্লুরা। আর হৃৎপিণ্ড?
পেরিকার্ডিয়াম,
পেরিকার্ডিয়াম, আর মস্তিষ্ক।
পেরিকার্ডিয়াম। মেনিনজেস।
মনিনজাইস।
মেনিনজেস।
ঠিক আছে। মানব দেহে কতগুলি পেশি রয়েছে?
মানব দেহে 639টি পেশি রয়েছে।
639।
639টি। বলতো, মানুষের মানে দুধের দাঁতের সংখ্যা কয়টি?
20টা।
20টা।
20টা দুধের দাঁতের
দুধে এটা আবার কেমন কোশ্চেন
হ্যাঁ, হ্যাঁ।
না ছিল।
বলতো? তাহলে কত দেখি তুই, হ্যাঁ এত কইতেছিস জনকা, কত কচ্ছপের কটা দাঁত?
কচ্ছপের কয়টা দাঁত থাকে? তুই কি এটা লজিক্যাল কোশ্চেন দিচ্ছিস তো?
একটাও নেই।
একটাও দাঁত থাকে না।
হ্যাঁ,
হ্যাঁ যাকে কইলি করে জিজ্ঞাসা করছিস, এটা মজা দিতাম।
আর থাকে না তো।
লজিক্যাল কি, এটা বইয়ের মধ্যে আছে, তো
হ্যাঁ।
বইয়ে যে লিখাই আছে কচ্ছপের কয়টা দাঁত,
দেখাইতে পারবো কইলা। হ্যাঁ, কচ্ছপের কটা দাঁত ওর লেখা লাগছে একটিও নয়।
একটিও নয়।
হ্যাঁ বলতো, কোন প্রাণীর হাঁটুতে কান থাকে নাকি চোখ থাকে?
ফড়িং নাকি কি গঙ্গা ফড়িং।
হ্যাঁ, তাহলে
বল, আটাকামা মরুভূমি কোন জায়গায়?
আতাকামা চিলিতে অবস্থিত।
চিলি,
চিলি। বা চিলির রাজধানী কি?
চিলির রাজধানী সান্তিয়াগো।
চিলির রাজধানী, চিলির রাজধানী আমি
যাই না,
স্যান্টিয়াগো।
স্যান্টিয়াগো।
সান্তিয়াগো,
সান্তিয়াগো চিলি।
হ্যাঁ,
মা কসম আমি কিন্তু জানতাম না কিন্তু এটা, আমি আন্দাজই
স্যান্টিয়াগো চিলির
সান্তিয়াগো।
কইছি কেন জানি মনে।
রাজধানী।
স্যান্টিয়াগো।
তো বিশ্বের দক্ষিণতম বিন্দুর নাম কি?
বিশ্বের দক্ষিণতম বিন্দু,
হ্যাঁ, ভারতের দক্ষিণতম বিন্দু কি?
ভারতের দক্ষিণ
ভারতের
ইন্দিরা।
হচ্ছে Indira call,
দক্ষিণতম বিন্দু হচ্ছে
না,
Indira point.
Indira point, Indira
point
Indira point, sorry.
point.
ঠিক আছে, তাহলে হচ্ছে বিশ্বের দক্ষিণতম বিন্দু কি?
Ladakh.
এটাও শুনছিলাম তোর কাছেই, কিন্তু মনে নাই গিয়া।
এটা আন্টার্কটিকায় অবস্থিত।
এটা পুন্টা এরেনাস।
আন্টার্কটিকায়।
পুন্টা আন্টার্কটিকা। হ্যাঁ, হতে পারে।
ওই পুংটা পুংটা না
হ্যাঁ,
কোনটা
কোনটা? আচ্ছা,
বলতো পৃথিবীর বৃহত্তম প্যারালাল লাইন কোনটা?
কোনটা এর নাম?
তোর 49তম প্যারালাল নাকি?
কোন কোন দেশের মধ্যে অবস্থিত?
America, Canada.
America, Canada.
ও আচ্ছা, সেই সেই
ঠিক আছে।
বলতো তাহলে তুই কত দেখি 10 ডিগ্রি চ্যানেল।
10 ডিগ্রি চ্যানেল আন্দামান ও নিকোবর।
কত? 9 degree channel.
9 degree
এটা মনে হয় লিটিল আন্দামান আর সিসা আন্দামান। হ্যাঁ, নাকি মিনিকয় দ্বীপ আর ওই যে কি জানি লাক্ষাদ্বীপ।
আর লাক্ষাদ্বীপ।
ভারতের মিনিকয় দ্বীপ আর লাক্ষাদ্বীপ।
লাক্ষাদ্বীপ।
ঠিক আছে।
তা বলতো 24তম
ভারত পাকিস্তান।
ভারত আর পাকিস্তান।
ভারত পাকিস্তান।
24তম, 27তম,
এই ভারত আর এই
27তম আবার কোথেকে নিয়ে আসলো?
28তম আছে।
28তম না, ওইটাই
নাই, 28তম পাইনি।
তাহলে 39তম
24। 39 মানে জানি কত, 3-এ 9। কানাডা, কানাডা কই গেল? উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া।
3-এ 9, 39। না দারুণ, এই কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষা দিয়ে দেয়
পরীক্ষায় দেয়।
হুম হুম
WBP।
ঠিক আছে, এটা পরীক্ষায়।
ও, হিডেনবার্গের লাইন কোন দুই দেশের মধ্যে আছে?
হিন্ডেনবার্গ, ঠিক আছে, এটা ফিনল্যান্ড আর হচ্ছে
হিডেনবার্গ
জার্মানি, জার্মানি আর
জার্মানি আর পোল্যান্ড।
জার্মানি আর পোল্যান্ড।
পোল্যান্ড।
জার্মানি আর পোল্যান্ড, ইস
ও
আমি ফিনল্যান্ড বলতেছি।
রে।
কি আমারে ফিনল্যান্ড করে আমারই ভুলে দিতে
ফিনল্যান্ডটা কই গন্ডগোলটা লাগাইছি, আমারও ভুলাই দিছে।
আরেকটা আছে, আরেকটা রাশিয়ার একটা কোন দেশের মধ্যে যেন আছে, ওটা হচ্ছে।
হিডেনবার্গ লাইন।
হিডেনবার্গের লাইন ভালো কোশ্চেন এটা।
ঠিক আছে, আমার কোশ্চেন, এটা পরীক্ষায় আসা কোশ্চেন, RNA এর ফুল ফর্ম কি?
তারপরে Ribonucleic acid.
ribo নিউক্লিয় Acid.
তুই
Ribonucleic acid,
ডিএনএটা deoxyribonucleic,
ডিএনএ এর ফুল ফর্ম কি?
deoxyribonucleic acid.
Deoxyribo nucleic acid.
বলতো সূর্য যে থেকে তার দীপ্তময় শক্তি পায় তাকে কি বলে?
আচ্ছা। হুম।
আইসোলেশন,
আইসোলেশন,
না না, আইসোলেশন না,
আইসোলেশন,
ইনসোলেশন না আইসোলেশন
বাংলায় বলবো
না আমি ইংলিশে জানি, বাংলা জানি না।
ইনসোলেশন বল, ইনসোলেশন,
সংযোজন।
হ্যাঁ,
ইনসোলেশন, নিউক্লিয়ার ফিউশন।
সংযোজন,
নিউক্লিয়ার ফিউশন।
ওই তো সংযোজন বাংলায়।
তো একই তো হইলো সব।
বাংলায় জানি না তো, নিউক্লিয়ার ফিউশন।
ওই যে সূর্যের যে আলোটা আসে
হুম, একই তো হইলো সব। হ্যাঁ,
এটা ইংলিশে বললে গন্ডগোল লাগে তো।
ওইটাকে বলে হচ্ছে।
নিউক্লিয়ার ফিউশন একটা, নিউক্লিয়ার ফিশন একটা, এই দুইটার মধ্যে ব্যাপার আছে।
ওই তো।
ঠিক আছে, একটা পারমাণবিক সংযোজন, আর একটা হচ্ছে এই একটা হচ্ছে হাইড্রোজেন সংযোজন, আর একটা হচ্ছে পারমাণবিক বিভাজন।
বলতো,
ঠিক আছে, এই দুইটার মধ্যে ব্যাপার আছে। আর হাইড্রোজেন বোমটা তৈরি হয় হচ্ছে, হাইড্রোজেন বোম যে তৈরি হয় ওটা হচ্ছে এই সূর্যের মধ্যে যেটা ঘটে ওই হিসাবে তৈরি হয়, তো
বলতো। হ্যাঁ, ঠিক আছে,
বলতো সূর্যের বাইরের অবনীর নাম কি?
সংযোজন হিসাবে। হ্যাঁ, করোনা।
করোনা,
করোনা।
করোনা। ঠিক আছে, বলতো ছত্রাক বা অ্যালগি যে বলে না, শৈবাল, মানে শৈবাল বা অ্যালগি নিয়ে পড়াশোনাকে কি বলে?
হুম, অ্যালগি মানে শৈবাল।
আর মাইকোলজি,
সাইকো, ফাইকো।
ফাইকোলজি
ফাইকোলজি।
ফাইকোলজি।
আরে এটা মনে থাকে না।
ওই একটা আছে মাইকোলজি, এরকমই একটা কি জানি।
হুম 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 ওটা ছত্রাকবিদ্যা।
ওটা ছত্রাক।
তো ওই তো ছত্রাকই কইলো।
না, ওটা
না,
না, আমি শৈবাল বলছি,
শৈবাল বলছি।
শৈবাল বলছে, ফাঙ্গাস।
শৈবাল বা অ্যালগি।
ও শৈবাল।
ঠিক আছে,
ও সরি।
এই শৈবাল ছত্রাক এগুলো একই মনে হয় আমার কেন জানি।
হুম,
ঠিক আছে।
হ্যাঁ বলতো।
আচ্ছা, কেউ একজন কোশ্চেন অফ the day কর, মানে মোস্ট ইম্পর্টেন্ট, most important question of,
তাহলে একটা লাস্ট কোশ্চেন নিয়ে, most important last question একটা হোক, একটা
ধর,
হ্যাঁ, মোস্ট ইম্পর্টেন্ট।
লাস্ট কোশ্চেন তো আমরা দেখে তাহলে বলতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
কিরে?
ও খুঁজতে থাক, তুই কত পৃথিবীর গভীরতম হ্রদ কি?
পৃথিবীর গভীরতম বৈকাল হ্রদ রাশিয়াতে অবস্থিত।
তো আমি ও বসে গভীরতম হ্রদ।
আর বৃহত্তম পৃথিবীর?
বৃহত্তম হ্রদ ক্যাসপিয়ান সাগর।
ক্যাসপিয়ান সাগর।
সঞ্চয়গত মিষ্টি জলের হ্রদ।
ঠিক আছে, বল তো দেখি, বল তো দেখি।
সুপিরিয়র।
ঠিক আছে, question of the day তো লাস্ট।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ, last question of the day. তুই কত এটা থাকে, এটা পাইতে পারিস।
ও মা বাবা থেকে ধরতেছে।
ঠিক আছে, দর্শকরা ওয়েট করে আছে।
এই কোশ্চেনটা আছে না, একবার অ্যান্সার দিতে হবে, এত ভালোভাবে করা যাবে না, খুবই বিষয় কোশ্চেন। বলতো, কই বলো, প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় কাকে? প্রশান্ত মহাসাগরের প্রবেশদ্বার বলা হয় কাকে?
কোনো দেশকে।
না, ওই কোন কোনো দেশকে কোনোদিন প্রবেশদ্বার কয়?
উল্টা পাল্টা হইলে হবে। আটলান্টিক মহাসাগর।
না, ক্লু দিব, কোনো খালকে।
দে। সুয়েজ খাল।
সুয়েজ খাল, পানামা খাল।
পানামা খাল।
পানামা খাল।
ঠিক
ঠিক আছে, আজকে তাহলে এটুকু থাক, আবার কালকে হবে, ঠিকই বলিস। ঠিক আছে, চল।
ঠিক আছে।